আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ্দুর, কিন্তু বেশিটাই এখন বৃষ্টির সিজন। আর রথ মানেই তো বৃষ্টি, তোমরা সকলেই জানো। তাই প্রত্যেকবারের মতো এবারেও রথে বৃষ্টি হয়েছে। কিন্তু তাও রথে বৃষ্টি হোক আর যাই হোক, আমরা ঘুরতে বেরোবই। তাই আমি, বিভাব আর দ্বৈপায়ন আমরা তিনজনে মিলে চলে গেছিলাম রথের মেলায় ঘুরতে। তো বোন ওখানে এক রকমের এটা কি বলবো, যেমন আমরা বোট চালাই না, সেরকম টাইপেরই এটা বাচ্চাদের। তারপর সেখান থেকে আমরা ঘুরে ফুচকা টুচকা খেয়েছি, কিন্তু সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি। তারপরে আমরা পৌঁছে গেছিলাম মানে বিকেলবেলা, আমি আর মা আমাদের ওই সেমই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ। তো ওখানে আমরা চলে গেছিলাম ওখানে এনজয় করতে। অ্যান্ড ওখানে সোনাঝুরি হাট বসেছিল। বোলপুর শান্তিনিকেতনে যা যা জিনিস পাওয়া যায় সেই শিল্পীরাই আমাদের এখানে এসেছিল, মানে আমাদের বাড়ির কাছেই হয়েছিল মেলাটা। তো ওখানে নানা রকমের মূর্তি ছিল, কাঠের ফার্নিচার ছিল, তারপরে নানা রকম ডেকোরেশনসের জিনিস ছিল, কুর্তি ছিল, নানা রকম হ্যান্ডমেড জুয়েলারিজ থেকে শুরু করে শাড়ি, তারপরে বেতের ব্যাগ, আরও নানান জিনিস ছিল। আর এগুলো সবকটা আমার মনে হলো যেন সৃজনী শিল্পীগ্রামেরই। আর এই যে যে কাঠের যে জিনিসগুলো দেখছো, এগুলো সবকটা ছিল নিম কাঠের। আর এগুলো খুব ট্রেন্ডি জুয়েলারিগুলো এসব তার দিয়ে দিয়ে বানাচ্ছিল। এগুলোও হ্যান্ডমেড জুয়েলারিজ ছিল, কিছু কিছু মেটালের মূর্তি ছিল, ছোট ছোট মিনিয়েচার মূর্তি। তারপরে এগুলো তো ঘর সাজানোর জিনিস, অনেক রকমের জিনিস ছিল। শাড়ি কুর্তির কালেকশনও বেশ ভালো ছিল। শাড়ি 350, 400, 550। তারপরে কুর্তিগুলো শর্ট লং সবই ছিল 450, 650, 800। বেশ ইউনিক ছিল, যেগুলো আমাদের মানে কি বলবো ডেলি রাফ ইউজের হোক কিংবা কোনো রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা যাই। আর এখন খুব টোট ব্যাগ খুব ট্রেন্ডি, তো বেশ ইউনিক ইউনিক শান্তিনিকেতনে যেরকম ব্যাগ পাওয়া যায় সেরকম জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছিলো। আর এই ব্যাগগুলো তো শান্তিনিকেতনে জানোই কেমন দাম হয়। তো এখানে মিনিমাম, আমি যেহেতু শান্তিনিকেতনে যাইনি কিন্তু অনেকে গেছে, তো সেখানে আমাকে বলেছিল যে এই ব্যাগগুলোর মিনিমাম দাম হয় কত টাকা, 120, 150। তো এখানে সেটা ধরো 150টা 170, 180 কিংবা 200টা 250, এরকম একটু বাড়িয়ে রেখেছে। কারণ মেলা মানেই প্রাইস হাইপ থাকে। আর তাছাড়া ওদেরও একটা প্রফিটের প্রয়োজন, প্রত্যেকটা মানুষেরই দরকার লাগে। তাছাড়া হ্যান্ডমেড এরকম পাখা ছিল, বেতের ঝুড়ি ছিল, তাছাড়া বড়ি, আচার, গয়না বড়ি খুব একটা দেখতে পাওয়া যায় না, এখানে গয়না বড়িও পাওয়া যাচ্ছিলো। এটা একটা ব্যাপার ছিল। এই ব্যাগগুলো 50 রুপিস করে বলছিল, বড় ব্যাগগুলো 150, 200, 270 এরকম টাইপের। প্রত্যেকটা মেটেরিয়ালস খুব ভালো ছিল, আমি নিজে হাত দিয়ে দেখেছি। কাঠের নানারকম জিনিস ছিল। আর এগুলো তো বুঝতেই পারছো, মেলা মানে এগুলো থাকবেই। তো এরপর ফুচকা, বাদাম এগুলো খেয়েছি। আর তারপর আমাদের একটা জায়গায় ইনভিটেশন ছিল আঙ্কেলের বাড়িতে। তো আঙ্কেলদের বাড়িতে রথ, খুব সুন্দর জগন্নাথ, ভোগ দারুণ হয়েছিল। তো আমরা ওখান থেকে আবার চলে গেছিলাম, আরেকটু আগিয়ে মেলা বসেছে, তো ওখানেও আমরা গিয়েছি। ওখানে আমরা পাঁপড় ভাজা খেয়েছি, জিলিপি খেয়েছি, পেঁয়াজি খেয়েছি। আর এরকম ভিড় হয়েছিল, যতই বৃষ্টি হোক, কিন্তু ওই টাইমটা বৃষ্টিটা হয়নি বলেই একটা রক্ষা ছিল। আর এটা হচ্ছে বউবাজার এলাকার সব থেকে প্রাচীন আর কি জগন্নাথ মন্দির, জগন্নাথকে আর কি ওই টাইমে বের করা হয়। আর এটা একটা ইউনিক রথ আমরা দেখেছিলাম, ইলেকট্রিক রথ। তারপরে সোজা কুলফি খেয়ে দিনটা শেষ করলাম। আশা করছি তোমাদের ভ্লগটা খুব ভালো লেগেছে।